এক ফোঁটা রক্ত একটি প্রাণের আশার আলো। কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র লালদিঘীর পাড়ে আজ এক অন্যরকম আয়োজন। বিকেল হতেই সারি বেঁধে দাঁড়িয়ে আছেন মানুষ, কারণ আজ তারা জানবেন নিজের শরীরের ভেতরে থাকা রক্তের পরিচয়। দারুণ এই আয়োজন করেছে কক্সবাজারের অন্যতম বৃহৎ ও সরকার নিবন্ধিত স্বেচ্ছাসেবী সংগঠন কক্সিয়ান এক্সপ্রেস। কর্মসূচিতে শতাধিক মানুষ বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করেছেন। শিক্ষার্থী, দোকানকর্মী, রিকশা চালক কিংবা পথচারী সবাই একত্রিত হয়েছেন এক সেতু বন্ধনে, রক্তের বন্ধনে।
হঠাৎ আমি অ্যাক্সিডেন্ট করছি, অবশ্যই ব্লাডের প্রয়োজন হতে পারে। তখন আমার রক্তের গ্রুপটা আমি যদি চেক করে রাখি, আর আমার থেকে পরীক্ষা করতে হলো না, হঠাৎ আমার রক্তটা ম্যানেজ হয়ে যাবে, অথবা প্রতিবেশী দিয়ে দিতে পারবে।
এটা অনেকে উপকার হয়। এটা বলতে অনেকে তো আপনার একটা গ্রুপ পরীক্ষা করতে আপনার দুশো টাকা আড়াইশো টাকা লাগে, এটা আপনি ফ্রিতে করতে হচ্ছে, নিজের রক্তের ইয়াতে জানতে পারতেছে যে এটা উপকৃত না।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। আমার অনুভূতি হচ্ছে এগুলো হচ্ছে ভালো হচ্ছে, এটা করা অনেক উচিত। আমাদের এই ব্লাড গ্রুপটা যদি আমরা পাই আর ব্লাড গ্রুপটা যদি আমরা জানি, আমাদের জন্য ভালো না।
মনে করি যে এরকম আরও হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। রক্ত এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। রক্তের জন্য অনেক মানুষ মারা যায়, রক্তের জন্য অনেকে হাহাকার করে, এটা আমরা দেখি। এই জন্য এটাকে আরও সচেতন করার জন্য এই যে ওনারা একটা উদ্যোগ গ্রহণ করছে, এরকম আরও কয়েকজনকে এরকম উদ্যোগ গ্রহণ করে রক্তটাকে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে হবে।
আয়োজকরা বলছেন, কক্সবাজারে আর কোনো মানুষ রক্তের অভাবে মারা না যাক, তাই এই কর্মসূচি শুধু শহরে নয়, প্রতিটি উপজেলায় পৌঁছে দিতে চান তারা।
আমরা সামাজিক কার্যকলাপের পাশাপাশি রক্তদান উদ্বুদ্ধকরণের যে কর্মসূচিটি আছে সেটা আমরা পালন করছি। আমাদের একটা কক্সিয়ান এক্সপ্রেসের ব্লাড সেল আছে। তো আমাদের কার্যক্রম শুরু থেকে আমরা চেষ্টা করছি যারা প্রত্যন্ত অঞ্চলে মানুষ আছেন তাদেরকে ব্লাড সংগ্রহ করে তাদের যে ব্লাডের চাহিদাটা আছে সেটা আমরা পূরণ করার চেষ্টা করছি। এটা আমাদের ধারাবাহিক একটা প্রোগ্রাম। আমরা সামনে আরো এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করব বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায়।
আজ এখানে যারা এসেছেন তারা শুধু নিজের রক্তের গ্রুপ জানেননি, জেনেছেন রক্তের সেই লাল যা একদিন বাঁচাবে অপর একটি জীবন। News desk, Telegram news.